মাত্র ৮০০ টাকা। তবে যেটা মুখ দিয়ে বেরোবে ওইটাই দাম। যদি কেউ বলেন যে ভাই দাম কত, তাহলে পরে তার কাছে ৩,০০০ টাকা। মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, বিন্দু মাত্র ৪,০০০ টাকায়। ফিক্সড ৪,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, বিন্দু মাত্র ৪,০০০ টাকায়। ফিক্সড ৪,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও ক্যামেরার পিছন পাশ থেকে, সামনের পাশে প্রতিদিন কথা বলি, আজকে একটু পিছন পাশ থেকে আবারও কবুতরগুলো দেখাচ্ছি। একদম সবগুলো ঝরঝরা টনটনা সুস্থ, কারণ কিরমির কোর্স করাইছি, ভিটামিন দিচ্ছি, সব বাচ্চা অলরেডি ফুটে বেরোচ্ছে। হ্যাঁ, কারণ এই মুহূর্তে কিরমির কোর্সটা খুবই জরুরি ছিল। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। আজকে ঈদের একদম খুব ক্লোজ, কাছে কাছে একটা সময়, আর বেশ কিছু কবুতর দিব। বেশ কিছু বলতে ৭ থেকে ৮ জোড়া বা ১০ জোড়া, তার ভিতর বাচ্চাই ম্যাক্সিমাম। একদম পানির দাম, মাগনা দাম, মানে যে দাম দিছি এটা আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কম দাম দিছি। তো তার ভিতরে এই এখানে এক জোড়া কবুতর আমি দেখাই দেবো এই কথার ভিতর দিয়ে। দেখেন এই যে এক জোড়া কবুতর, হ্যাঁ, এটা আপনি ভিডিওর ভিতরে পাবেন না হয়তোবা। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য এক দাম এক রেট, কথা হবে না, টোটালি মাত্র ৩,০০০ টাকা ফিক্সড। ৩,০০০ টাকা, সাথে দুটো ডিম। হ্যাঁ, ফিক্সড ৩,০০০ টাকা, সাথে দুটো ডিম। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। আমার এখানে আসার ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। বাচ্চা যে কত আছে, হ্যাঁ, সেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না এখন আর, কারণ এসব বাচ্চা শত শত বাচ্চা আল্লাহর রহমতে, কারণ খামারে বাচ্চার অভাব নেই, সব ধরনের বাচ্চা আছে। তো যাই হোক, এত কথা না বলাই, এত চাপা না মারি, যা আছে সেটা আমার আছে, আর যা নাই তার দরকার নাই। যদি ভালো লাগে যোগাযোগ করবেন 01608115177, নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। আর যদি ভালো লাগে সরাসরি খামারে চলে আসবেন। যার যদি কোনো কবুতর, কোনো ব্যক্তির যদি কোনো কবুতর পছন্দ হয়, দামাদামির জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, শুধু বলবেন ভাই এই কবুতরটা আমি নিতে চাচ্ছি, বিকাশ নাম্বার দেন। তবে যে নাম্বারটায় ফোন দিবেন ওইটাই বিকাশ, নগদ, রকেট, ওই ছাড়া দ্বিতীয় কোনো নাম্বার নাই। কথা বেশি বাড়াবো না, দ্রুত চলে যাব কবুতর দেখাইতে। চলেন কবুতরগুলো দেখাই। একজোড়া রেড সেগার মুন্ডিয়ান আছে, কথা আজকে বাড়াবো না, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আমি বলতে পারবো না, দুইটা মাদি হইতে পারে, দুইটা নর হইতে পারে, দুইটা জোড়া হইতে পারে। এই অবস্থায় যদি কারো পছন্দ হয়, হ্যাঁ, একটার দামে দুইটা আজকে, যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকা। মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, বিন্দু মাত্র খুদ নাই, নিখুঁত। শুধু নর্মাদি কনফার্ম দিব না এই জন্যই, বিডিং চলতেছে, সব ঠিক আছে, তারপরেও কবুতর কনফার্ম দেওয়ার মতো সুযোগ নেই। কেন নাই?
কবুতর ৮ পর ৯ পর ১০ পর কমপ্লিট হওয়ার পর মুন্ডিয়ান কবুতরের ডিম না দিয়া বন্ধু কনফার্ম বানাবেন বুকামি কাজ। মুন্ডিয়ান কবুতর যারা পালেন তারাই জানেন ভালো বিডার, এ বোঝা খুব মুশকিল। যাই হোক, আশা করি হবে, তারপরেও কনফার্ম দিব না। যদি ভালো লাগে এই অবস্থায় মাত্র ৩০০০ টাকা। এটা একটু দেখাই, এই যে মাত্র ৩০০০ টাকা। এখানে একজোড়া শৌকিং আছে, কালারটা কি সেটাও বলবো না, কোয়ালিটিটা কি সেটাও বলবো না, শুধু দেখাবো। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন নিব, এতে সন্দেহ নেই। হ্যাঁ, ডিম বাচ্চাও করাইতে পারবো, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। আর ঝুলো হয়ে গেছে এরকমই না, ২-৩ বার সবেমাত্র ডিম বাচ্চা করাইছি আমার বাসার। আজকে ঈদ উপলক্ষে এক জোড়া কবুতরই দিব আর কি শৌকিংয়ের ভিতরে। যদি ভালো লাগে এই শৌকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট, কোনো কথা বলার কোনো অপশন রাখবো না, ফিক্সড। যদি কারো ভালো লাগে শুধু সেই নক দিবেন। একদম এক রেট ৮০০০ টাকার কবুতর দিব আজকে মাত্র ৪০০০ টাকায়। ফিক্সড ৪০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আবার যে মাদিটা বসে আছে যে মানুষ মনে করবে এটা কি উম দোষে কে, না, একটু ভালো করে দেখাই দাও। ফিক্সড ৪০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড ৪০০০। এখানে একজোড়া হোয়াইট শৌকিং আছে, কবুতরটার কালার কোয়ালিটি কম্বিনেশন দেখলে বোঝা যাচ্ছে 100% ওকে আছে। বাচ্চা খাওয়ায় মাদিটার এখনও ময়লা ধরা আছে, নিজের ডিম বাচ্চা নিজে করবে, আপনারা নিতে পারেন। শুধু ঈদ অফারে আজকে বেশ কিছু কবুতর দিলাম কম দামে মানুষকে, ভালো লাগলে সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র আজকের জন্য ৪৫০০ টাকা। এক টাকা হারাই গেছে কথা বলার কোনো সুযোগ নাই, দাম কত এটা বলারও সুযোগ নাই। ভিডিও না দেখে যদি কেউ জিজ্ঞেস করেন দাম কত, তার ফোন আর রিসিভ করবো, কথা হবে না। ক্লিয়ার কথা, খোদার কসম করে বললাম, সাথে কথা বলবো না। একদম এক রেট ৪৫০০। ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে নাই। একটা মডার্নার নর আছে, সাইজ গেট আপ কোয়ালিটি কি আছে দেখা যাচ্ছে, শতভাগ বিডিং গ্যারান্টি আছে। মাদিটা মারা গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, ডিম পাড়তে পারতেই মারা গেছে। পোস্টারে করলে চালছি বেশি, পারছে বেশি, মরছে, আল্লাহ তাকে নিয়ে গেছে। যাই হোক, এরকমের মাদি আমি মিলাইতে পারতেছিও না, কিনতেছিও না। যদি কারো কাছে থাকে এটা নিতে পারেন। আজকের জন্য দাম রাখবো একদম এক রেট ৪০০০ টাকা। মাত্র ৪০০০ টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে ভাই একটা অনুরোধ আপনাদের কাছে আবারও বলি, বারবার বলতেছি, প্লিজ আপনারা মনে কষ্ট নেবেন না, কেউ দামের জন্য ফোন দিবেন না। শুধু আপনাদের পছন্দ হলে, এই দামে পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, অন্যথায় ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। একটা বাচ্চা দেখেন, বাচ্চা খাওয়ায় পশম পশম ভিজেই ফেলে রাখছে। তো যাই হোক, বাচ্চা সহ ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে। একটা বাচ্চা মারা গেছে, আমি আর একটা বাচ্চা বাঁচাতে পারিনি। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, শতভাগ গ্যারান্টি। যদি ভালো লাগে এই প্যাকটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট, বাচ্চা সহ ৫৫০০ টাকা ফিক্সড প্রাইস। এই একটা নরের দামে দিয়ে দিচ্ছি জোড়াটা, সাথে একটা বাচ্চা, একদম এক রেট, কোনো কথা বলার অপশন নাই। ৫৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জটাও আপনাকে বহন করতে হবে, মাথায় রাখবেন। আবার বলবেন আমি ৫৫০০ টাকায় দিচ্ছি, বিকাশ খরচও আপনাকে দিতে হবে প্রত্যেকটা কবুতরের সাথে। ভালো লাগলে যোগাযোগ করবেন, নইলে নাই। কারণ আমি একদম একদম রিজনেবল প্রাইসে দাম বলে দিচ্ছি। এই দামে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, অন্যথায় কারো যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে একটা ব্লুবার মুন্ডির নর আছে, দেখেন ওর অবস্থা কি, মল্টিং চলতেছে, খেপা নর, একদম ফ্লোর টাচ, ডিম জমার 1000% গ্যারান্টি দিব, 1000% গ্যারান্টি দিব, কারণ এগুলো আমার খামারের জিনিস, আমি 100% গ্যারান্টি দেবো। ডিম না জমলে কবুতর আমি ডবল টাকা দিয়ে ফেরত আনতে বাধ্য হবো। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো একদম এক রেট 3500 টাকা, ফিক্সড 3500 টাকা হলে এই মুন্ডির নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড 3500। ভালো লাগলে যোগাযোগ করবেন। এক জোড়া কালারিং গুল্লা কবুতর আছে, যদি ভালো লাগে গুল্লা জোড়া সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র 400 টাকা, দাম রাখবো মাত্র 400 টাকা। আগে বলে দিলাম, কথা বেশি বাড়াবো না। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 400 টাকা। আর এক জোড়া রেসারের বাচ্চা আছে, হ্যাঁ, ব্লুবার রেসারের বাচ্চা, এগুলা অলরেডি খাওয়া শিখে গেছে। তারপর আরও দুই একদিন যদি আপনারা বলেন পেলে দিতে হবে, সেটাও দেওয়া সম্ভব। এটা থুয়ে অলরেডি আবার ডিম দিছে ওর মা বাবা। এই যে আমি একটু দেখাই দিই, লাইভেই দেখাই দিই। এই যে দেখেন আবার দুইটা ডিম কমপ্লিট, অলরেডি ডিম জমেও গেছে, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামের ব্যাপারে একদম এক রেট রাখবো আজকের জন্য মাত্র 600 টাকা, ফিক্সড 600 টাকা। আজকে যে দাম দিব বাচ্চাগুলার, কল্পনা করতে পারবেন না যে এই দামে কবুতর কিভাবে দিল ভাই। আজকে দিলাম ঈদ অফারে মাইরা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। 2 4 5 10 জোড়া যার যা লাগে একজনে কার্টুন ভরে নিয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ওকে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আফসান গ্রিজেল রেসারের বাচ্চা আছে, একটা আছে হোয়াইট আফসান রেসার আর একটা বারলেস বার আছে আর আফসানের। তো এ দুইটা কিন্তু এক ঘরেরই বাচ্চা, হ্যাঁ। একটা একটু ছোটো বাচ্চা হয়েছিল আর একটা বড়। তো একটা অলরেডি আলাদা করে দিছি, ওটাও আলাদা করে দিব দুই একদিনের ভিতরে। এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, বাচ্চা একটা ছোটো বড় হয় সেরকমই আর কি। তো যদি কারো ভালো লাগে বাচ্চা পেয়ার জোড়া সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট 800 টাকা, ফিক্সড 800 টাকা হলে এই বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দামাদামির জন্য কেউ ফোন দিবেন না, তাতে আপনি 1000 পেয়ার নেন আর 100 পেয়ার নেন, দাম একটাই, ফিক্সড প্রাইস 800 টাকা হলে এই বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। গ্রিজেলের আরও এক জোড়া বেবি আছে, বেবি আছে অসংখ্য বেবি, দেখানোর মতো বেবি যেগুলো সেগুলো দেখাচ্ছি, আর ছোটো যেগুলো ওগুলো দেখাবো পরে আবার। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো ফিক্সড 1000 টাকা। এটা নিলে দাম রাখবো 1000 টাকা। ভালো লাগলে সংগ্রহ করবেন। অলরেডি খাওয়া শিয়ে গেছে, তারপরেও যদি বলেন যে দুই দিন পরে নিব, নিতে পারবেন। ফিক্সড 1000 টাকা হলে এই আফসান গ্রিজেল রেসারের বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন। এটাও 800 টাকা, কোনো কথাবার্তা আর বলবো না, ঝামেলা বাড়াবো না। ফিক্সড 800 টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল, নো প্রবলেম। ভালো লাগলে যোগাযোগ করবেন।
কেন দেখেন আরও এক পেয়ার বেবি আছে। এই যে দুইটা বেবি এক জায়গায় রাখলে যেটা হয় আর কি, একটা অনেক বেশি মোটা তাজা হয়ে গেছে, একটা একটু কাবু। যাই হোক, যা আছে দেখা যাচ্ছে। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট 700 টাকা, ফিক্সড 700 টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 700 টাকা আজকের জন্য, শুধু আজকের জন্য একদম এক রেট 700 টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এখানে আর এক জোড়া সিরাজির বাচ্চা আছে, সাদা আর ব্ল্যাকের কম্বিনেশন। হ্যাঁ, বাচ্চাগুলো আছে একদম সুস্থ সবল, আর নিজে খাওয়া শিখে গেছে, নিজে নিজে খুঁটে খাচ্ছে, কোনো সমস্যা নাই। এটা রেখে আবার অলরেডি ডিম দিছে। তো যদি কারো ভালো লাগে এই সিরাজি পেয়ারটা সংগ্রহ করবেন, বাচ্চা জোড়া। হ্যাঁ, একদম এক রেট রাখবো মাত্র 600 টাকা, ফিক্সড প্রাইস। যেটা মুখ দিয়ে বলবো ওইটাই দাম। আমি কিন্তু একবারে বলছি, 50 জোড়া নিলেও যে দাম, 100 জোড়া নিলেও সেই দাম, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে কোনো ফোন দেওয়ার প্রয়োজন নাই। একদম এক রেট 600 টাকা, ফিক্সড 600। ভালো লাগলে শুধু ফোন দিয়ে টাকা পাঠাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া জন্মা শাটিন। আজকের ভিডিওটা হবে একদম মাগনা দামে বেশ কিছু কবুতর দিব, যাদের আজকে টাকা নাই তারা শুধু আফসোসই করবেন, কিচ্ছু করার নাই। একজোড়া ঝর্ণা শাটিন দেখা যাচ্ছে, সুস্থ সবল আছে, ডিম বাচ্চা করার মালিক কবুতর আর উপর আল্লাহ, আমি না। তবে বাঞ্জা কবুতর না, ডিম বাচ্চা করবে। যদি ভালো লাগে নিতে পারবেন, মাত্র 800 টাকা। তবে যেটা মুখ দিয়ে বেরোবে ওইটাই দাম। যদি কেউ বলেন যে ভাই দাম কত, তাহলে পরে তার কাছে আর কবুতরই বিক্রি করবো না, খোদার কসম করে বললাম। একদম এক রেট বলে দিব, মুখ দেওয়ার কোনো কথা হবে না। খালি ভালো লাগলে স্ক্রিনশট দিবে, কবুতরটা ভাই পাঠান, কোথায় পাঠাবো অমুক জায়গায়, ডেলিভারি চার্জটা দিবেন, টাকাটা দিবেন, কবুতরটা নেবেন, মাত্র 800 টাকা। কোনো কেজার বেজার চলবে না, ফিক্সড প্রাইস 800 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন।